হাঁপিয়ে গেছি। Hello everyone, welcome back to my channel. তো আজকে আমি এসেছি লালবাগ, আমার একটা আন্টির বাড়িতে। তো আমি এখন যাচ্ছি। এই দেখো মা, ভাই এরা এসছে। ফাইনালি চলে এসছি লালবাগে। এই যে
আমি এখন পৌঁছে পৌঁছেই খেতে বসে গেছি, কারণ একে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে।
খেতে বসে গেছি। খুবই ভালো বানিয়েছে প্রসাদটা। এখন আমার খেয়ে দিয়ে উঠলাম, আর আমার প্রিয় জিনিসটা পেয়েও গেছি।
আর দেখো এখানটা ঠাকুর ঘরটা কি সুন্দর করে সাজানো হয়েছে। আর ফাইনালি আমিও এই কিউট গপুটাকে কোলে নিয়েছিলাম, আর খুবই সুইট ছিল। যখনই ছবি তুলছি তখনই হাসছে, নাহলে গোমড়া মুখ করে দিচ্ছে, এত কিউট ছিল। আর আমরা এই সঙ্গীতা আন্টির বাড়িতে এই গপুটাকে আমরা নিয়েছিলাম আর দেখতেও গেছিলাম। আর এখানে হচ্ছে সব ডেকোরেশনস ছিল।
তো আজকে বেশি ব্লগটা আজকে করতে পারলাম না, কারণ এত মানুষ ছিল, মানুষজনের কাছে তো অত তো ব্লগটা করা যায় না। তো এখন আমি যাচ্ছি বাড়ি, মানে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এখন যাব স্টেশন, স্টেশন চলে যাব। আমি এখন স্টেশন পৌঁছে গেছি, আর বাড়ি যাওয়ার জন্য এখন রেডি হবো। এখন টিকিটটা কাটতে যাবো আর কি। যাই, হাঁপিয়ে গেছি। শোনো কি হয়েছে, টিকিটটা কাটলাম কাটলাম ট্রেনটা বেরিয়ে চলে গেল। উফ, এত খাটনি, আর পারছি না। উফ বাবা। আর দেখো ট্রেন যেতে যেতে এই ভিডিওটা করছিলাম, খুব দারুণ লাগছিল সানসেটটা, means just looking like a wow. Finally বাড়ি পৌঁছে গেছি স্টেশনে। তো হচ্ছে একটা চিপস খেতে খেতে আর চলে এসেছি বাড়ি। আর আমি এখন ছাদে একটু হাঁটছি আর এই অসাধারণ ভিউটা দেখছি, কি সুন্দর লাগছে ভিউটা। জাস্ট এখান থেকে দেখো, জাস্ট I am just zooming, দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব লাগছে। তার জন্য আমার এটা আরও ভালো লেগেছে। বাবা। তো আজকের জন্য এইটুকুই, আমি আর পাচ্ছি না, কারণ কালকে আমার জিকে ইউটি আছে, আর যেটা আমি সবচেয়ে বাজে, আর ওটাই আমি এখন পড়বো। তো bye bye all of you. So আবার পরের ব্লগে দেখা হবে। বাই, আজকের জন্য এইটুকু, টাটা।